নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজকের রেসিপি চিলি সস। ঘরোয়া পদ্ধতিতে খুবই কম খরচে এই চিলি সস আপনারা বানিয়ে নিতে পারেন। চলুন দেখা যাক চিলি সস বানাতে আমার কী কী উপকরণ লাগছে। নিয়ে নেব কাঁচা লঙ্কা। আপনারা চেষ্টা করবেন বাজার থেকে সবুজ সবুজ কাঁচা লঙ্কাই কিনে আনতে। আমি 200 গ্রাম কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচি দিয়ে এইভাবে করে কুচিয়ে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার নেব বেশ খানিকটা পরিমাণে রসুন আর দেব খানিকটা আদা। দিয়ে দেব হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতন বুঝে দেবেন। দিয়ে দেব 2 কাপ জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে 10 মিনিট অন্তত সেদ্ধ করে নেব। আজকের আমার রেসিপি ভালো লাগলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কোনো কালার বা কেমিক্যাল কোনোটাই ব্যবহার করব না। হোমমেড এই চিলি সস বানিয়ে আপনারা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। সব রকম পদ্ধতিতেই আপনাদের দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার 1 কাপ পরিমাণে ভিনিগার আমি দিয়ে দেব। দিয়েও ভালো করে ফুটিয়ে নেব। ব্যালেন্সের জন্য দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চিনি। চিনি দিয়েও ভালো করে মিশিয়ে আরেকটু জাল দিয়ে নেব। এই পর্যায়ে টেস্ট করে মনে হলো একটু লবণ লাগবে, খানিকটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। আপনারা এই পর্যায়ে অবশ্যই টেস্ট করবেন, করার পরে কিন্তু লবণটা ব্যবহার করবেন। গ্যাস বন্ধ করে অন্তত 1 ঘন্টা রেখে দেব।
আমি 1.5 ঘন্টা পর ফিরে এলাম। মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সির জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন পেস্ট হয়ে গেছে। এই পর্যায়ে ছেঁকে নেব। ছেঁকে নিলে দানা বা এক্সট্রা কিছু থাকলে ওইটা ছিবড়াটা বাদ হয়ে যাবে। আমি আগে 1 কাপ পরিমাণে ভিনিগার দিয়ে দিয়েছি। ভিনিগারটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে, কোনো এক্সট্রা আপনাদের প্রিজারভেটিভ ব্যবহার করতে হবে না। দেখুন কি সুন্দর সস তৈরি হয়ে গেছে। আজকের আমার রেসিপি চিলি সস সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার হলেও বানাবেন। বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।